আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে কিন্তু আমরা এসেছি টাঙ্গাইল সদর উপজেলার বেলটাবাড়ি এলাকায়, যেখানে এক ঠিকাদারকে গুলি করে এবং হাতুর পিটা করে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। আমরা সেই ঘটনাস্থলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে সেই ঘটনা। আমরা আসলে সেই রক্ত দেখাতে পারতেছি না, যেহেতু আর ক্রাইম সিন, সেই ক্রাইম সিনে কিন্তু প্রশাসনের অনেক কাজ থাকে, যেখানে আমাদের সেই ক্রাইম সিনে প্রবেশ করা ঠিক নয়। তবে পাকা রাস্তা বিধায় আমরা এখানে রয়েছে। এসেছে যমুনা টেলিভিশনের ক্যামেরা পার্সন এসেছে, আর একজন প্রখর সাংবাদিক অলোক ভাই এসেছে। আমরা সেই ঘটনাস্থলে রয়েছে। সেই যাকে গুলি করেছিল তিনি রয়েছে টাঙ্গাইল মেডিকেল কলেজের হাসপাতালে। আমরা তার পরিস্থিতি জানবো, যেহেতু এখানকার দোকানদার সব দোকান বন্ধ করে চলে গিয়েছে, তাই তার শরীরে গুলি লেগেছে কিনা সেটি কিন্তু আমরা নিশ্চিত বলতে পারতেছি না। স্পটে গেলে আমরা বুঝতে পারবো। তবে প্রাথমিক ধারণা আমরা জানি, আমরা শুনেছি তাদের সাথে দুটি রিভলভার ছিল এবং হাতুর পিটা করে তাকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। চলুন আমরা যাবো সেই মেডিকেল কলেজের হাসপাতালে, যেখানে রানা নামের ঠিকাদার সেই সন্ত্রাসীদের হাতে হাসপাতালে ভর্তি রয়েছে। আমি সাথে হচ্ছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করেন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরায় মারুফ এবং সোহেল। এটি কিন্তু টাঙ্গাইল সদর উপজেলার বেলটাবাড়ি এলাকায় দেখতে পাচ্ছেন। বেলটাবাড়ি এখানে একটু এটা নত তালিমুল কুরআন হিফজ মাদ্রাসা। বেলটাবাড়ি যাওয়ার যে রাস্তাটি, এই রাস্তার মোড়েই কিন্তু মেন রাস্তা থেকে বেলটাবাড়ি যে ব্রিজ, বললা ব্রিজ, সেই ব্রিজের কিন্তু পাশেই যে বেলটাবাড়ি যাওয়ার রাস্তাটি, এইখানেই কিন্তু ঘটনাটি ঘটেছে। আমরা যাব সেই ঠিকাদারের কাছে। আমরা ঠিকাদারের ঠিকানাটিও পেয়েছি, আমরা ঠিকানাটি একটু বলে দেই, যেটি দেখে হয়তো অনেকে চিনবে। যাকে আক্রমণ করেছিল তার নাম রানা, বয়স 55, পিতা মৃত রাজ্জাক, গ্রাম পলাশতলী, বাসা পলাশতলী, টাঙ্গাইল সদর। আমরা সেখানে যাব যেখানে সেই ঠিকাদার রানা, এবং আমরা জানি যে তিনি বিএনপি সমর্থিত, হয়তো নেতা না কিন্তু সমর্থিত, আমরা সেটা জানি। তো দেখতে সাথে থাকুন।
টাঙ্গাইল বেলটাবাড়ি এলাকায় গুলি এবং হাতুর পিটা করে ঠিকাদার রানা মিয়া, যাকে দেখতে পাচ্ছেন টাঙ্গাইল মেডিকেল কলেজের হাসপাতালে, তাকে হাতুর পিটা করেছে এবং গুলিও করেছে। গুলি লাগে নাই, তাই না? ফাঁকা গুলি করে তাকে আতঙ্ক করার পর কিন্তু তাকে হাতুর দিয়ে পিটিয়েছে এবং তার একটু নেন, এখানে একটু নেন। উন্নত চিকিৎসার জন্য তার চেষ্টা চলছে, তবে ফাঁকা গুলি করে আতঙ্কিত করার পরে কিন্তু তাকে হাতুর পিটা করেছে। এরা কারা? আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, টাঙ্গাইল র্যাব, টাঙ্গাইল সেনাবাহিনী এবং ডিবি উত্তর দক্ষিণ সহ টাঙ্গাইল পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ঘটনায় যারা জড়িত, যারা সেই আগ্নেয়াস্ত্র নিয়ে দিনের বেলা এরকম কাজ করতে পারে, এরা কিন্তু যে কোনো সময় টাঙ্গাইলের যে কোনো মানুষকে যে কোনো সময় হত্যা করতে পারে, যে কারণে তাদের অতি দ্রুত গ্রেপ্তার করা প্রয়োজন। তো এই ঘটনার যারা সামনে ছিল আমরা তাদের কাছে কিছুটা ধারণা নেব। ভাইয়া, কয়জন লোক ছিল তারা? একটু সাহস আনতে হবে।
দাঁড়ান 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 না,
আমি তো নিউজ করতেছি, আমাকেও তো তারা গুলি করতে পারে। আর আপনাদের স্বজনদের ব্যাপারে কথা বলতে পারবেন না?
শাহিন ভাই,
শাহিন ভাই আমাকে পাঠাইছে।
কই আপনি? কোথায় আপনি? আমি সাদি বলছিলাম আপনি।
সুপ্রিয় ভাই বোনের, আসলে এটাই সমস্যা। কিছুক্ষণ আগে এই হাসপাতালের কোনো এক মুরব্বী আমার উপর রেগেছিল, কি করতে চায় কিন্তু ভালো কাজে শরিক হতে চায় না। তো আমরা বুঝতে পারছি যে ভাই একটু আতঙ্কিত, অনেকেই অনেকের অনেক কিছুর মুখোমুখি হতে চায় না। ভাই বলবেন না কিছু, তাই না? বলবেন তো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই, এই জন্যই তো দরকার এখন, এই জন্য জীবিত অবস্থা। তার কথা ছিল যে কি কারণে তারা মানে গুলি করতে পারে, তার বক্তব্যটা দরকার ছিল।
না, ও বলা হবে, রোগী বলতে পারবে।
ধৈর্য ধরেন, একটু প্রাথমিক চিকিৎসাটা হোক, তারপর আমরা অবশ্যই বলবো। এখন তো দরকার ট্রিটমেন্ট, ঘটনা তো ঘটে গেছে, এখন তো ট্রিটমেন্ট দরকার।
উনি বলতে পারবো, কথা বলতে পারবো।
তারপরে আপনারা যা শোনার বিস্তারিত শুনবেন।
আরে ভর্তিকের কাগজ দিছে না, এই কাগজটা এখন অনেক বেড়েন না, বেড়াই তখন ই করে দেবো।
এটা তাহলে ইমার্জেন্সিতে দেখুন যে এই নামে ফাইল করে।
আমি অপরাধ প্রকাশ চ্যানেলে করছিলাম, বলবেন।